আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 6টি ক্যাটাগরিতে মোট 1152 জন লোক নিয়োগ করবে। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। এখানে আপনারা 18 থেকে 32 বছর হলে এবং অষ্টম থেকে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য ভিডিওটি, কারণ আজ আমি বলবো কোন দপ্তরের নতুন নিয়োগ চলছে, কোথায় আবেদন করতে পারবেন আর আবেদনের শেষ তারিখ কবে। এখানে পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা এবং অভিজ্ঞতা ও যোগ্যতা দিয়েছে। সাই মুদ্রাক্ষীর কাম কম্পিউটার অপারেটরে 284 জন লোক নিয়োগ করবে। বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,660 টাকা। এ কাজের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি। সাইলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দ। বেঞ্চ সহকারীতে 35 জন লোক নিয়োগ করবে। বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে 253 জন লোক নিয়োগ করবে। বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই কাজের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দ। গাড়ি চালকে 22 জন লোক নিয়োগ করবে। ড্রাইভার, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ, মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্স হতে হবে। অভিজ্ঞ প্রার্থীগণ অগ্রাধিকার একটু বেশি পাবে। জারিকারকে 157 জন লোক নিয়োগ করবে। বেতন গ্রেড 19, 8,500 টাকা থেকে 20,570 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়কার সর্বশেষ যে নিয়োগ, অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে মোট 401 জন লোক নিয়োগ করবে। বেতন গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা।
তাছাড়া এই চাকরির জন্য কিছু শর্তাবলী ও নিয়ম দিয়েছে যে আবেদনকারীর বয়স ১ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ এবং ৩২ বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা জেএসসি সমান সার্টিফিকেট উল্লেখিত বয়স চূড়ান্ত বলে গণ্য হবে। পরবর্তীতে কোনো রূপ পরিবর্তন বা এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর আবেদনটি সম্পূর্ণ অনলাইনে হবে টেলিটক সিমের মাধ্যমে। যাদের বাসা টেলিটক সিম রয়েছে তারা বাসা বসে আবেদন করতে পারবেন এই নিয়মের মাধ্যমে। এখন কথা বলি আবেদনের শুরু ও শেষ তারিখ কবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশের সূত্র দিয়েছে ২০শে নভেম্বর ২০২৫। আবেদনের ধরন সম্পূর্ণ অনলাইনে। আবেদন শুরু শেষ সময় ২৫শে নভেম্বর ২০২৫ রাত ১০টা থেকে ১৯শে ডিসেম্বর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত এই ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইটের মাধ্যমে ঢুকে আবেদনটি করতে হবে।